হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। নতুন একটা দিন, ভাইরা বাড়িতে আছে আর আজকে আমি চলে এসেছি উজানের সাথে ওর স্কুলে। আজকে ওর পিটিএম আছে। ওর বাবা বাড়িতে কিছু কাজ করাচ্ছে, তাই ওর বাবা এলো না। ওর বাবা বললো যে তুমি যাও, ছেলেকে পিটিএম অ্যাটেন্ড করিয়ে বাড়ি নিয়ে এসো। এই মেয়েটিও উজানের ক্লাসে, তো ওরা দুজন একটু খেলাধুলো করছে আর আমরা এখন ওয়েট করছি আমাদের টার্নটা আসলে আমরা গিয়ে ম্যামের সাথে কথাবার্তা বলে আমরা বাড়ি চলে যাব।
জানা শুরু হয়েছে খেলা এখানে।
That is start, then I
No, you don't have to start. It just have to get inside and uh, ride it. That's it. চলো, কি সুন্দর এখানে, ভালো। এগুলো আগে এতগুলো ছিল না, স্কুলে এখন নতুন সব করেছে। বেশ ভালো মজাদার সব জিনিসপত্রগুলো। উজানের এই কারটা বেশ পছন্দ হয়েছে। এক রাউন্ডে কান্না হয়ে গেল। চলো, বাচ্চাদের তো এই সব জিনিসগুলো হলেই ওদের স্কুলে বেশ মন লাগে। তো আমরা সবাই আমাদের হ্যাঁ এখন চারটা নাগাদ এরকম বাজে, আর হচ্ছে কীরকম বাইরে ঝড়, দেখি একটা দেখো দেখাচ্ছি কিরকম ঝড় উঠেছে,
আর দেখুন বৃষ্টি তো চলেই যাচ্ছে। আকাশটা স্লেট কালার পুরো।
দেখাচ্ছি পুরো কিরকম হয়েছে,
আজকে অনেক বৃষ্টি কিন্তু কালকে হয়নি, বাট আজকে।
পুরো কালো কালো হয়ে গেছে। আমরা ভাবেছিলাম যাবো একটু phoenix mall, এখন আমরা সবাই এখানকার ফটোগুলো দেখছি।
এটাও তো, এটা দেখো না, তুমি ভাবলে বোধহয় বিঙ্গোর ছবিও ওখানে আছে, এটা পুরো উজান।
বাবা কিরম ঝড়,
অনেকদিন পর ব্যাঙ্গালোরে
হেভি স্টর্ম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে ঘুরতে যাওয়াটা কি হবে?
হবে কেন
ক্যান্সেল।
ক্যান্সেল,
ঘুরতে যাওয়াটা কবে ক্যান্সেল হবে না, যা হয়ে যাক, ভিজে ভিজে যেতে হবে।
ক্যান্সেল। दया क्या हो रहा है दया?
এ মা, এমনি কি হচ্ছে?
বাবা
সাইক্লোন, সাইক্লোন, সাইক্লোন।
এটা কাল বৈশাখী না?
কি অবস্থা ভগবান। আমরা ভাবছিলাম যে যাবো একটু phoenix mall, জানি না কখন যাব। লাইটটা দিই।
আজকে হচ্ছে উজানের রেজাল্ট বেরিয়েছে, তো রেজাল্ট খুব ভালো করেছে উজান। সো ওর বাবা বলবে রেজাল্টটা তোমাদের। বলো তোমার ছেলে কি করেছে রেজাল্ট?
রেজাল্ট তো ভালো করেছে,
হ্যাঁ, কত ভালো করেছে বলো?
ফুল মার্কস পেয়েছে প্রায় সবেতেই, সবেতেই সবেতেই ফুল মার্কস পেয়েছে।
সব সব পেপারে ফুল মার্কস পেয়েছে। হ্যাঁ,
এরকম কন্টিনিউ করলেই ভালো।
হুম। আর এই আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম, হচ্ছে যাব phoenix
লেগেছে?
phoenix mall
mall. এখানে পেছনে বসছি আমরা ত্রিমূর্তি, আর সামনে হচ্ছে বাবা আর উজান।
আর উজান
উজান বলছে উজান বলে, তো উজানের তো সবসময় সামনের সিটটা একদম পছন্দ।
মানে পছন্দ
আচ্ছা পছন্দ।
পছন্দ এই তো বলে দিচ্ছি।
আমি বলতে যাচ্ছিলাম যে ওর সেটাই ফাইনালাইজ, মানে সেইটাই বসবে, আর অন্য কোনো সিটে হলে বসবে না।
ওরা ক্রেন, এরকম আমার ক্রেন দেখো, আমাদের নয় বাট ক্রেন ওটা
তো আচ্ছা, এই এখন বকর বকর করে যাবে। তো যাই হোক, এখন তো মানে আজকের দিনটা একদম যা যা প্ল্যান ছিল সব প্ল্যান একদম লাস্টে আমাদেরকে চেঞ্জ করতে হলো।
পিছে থেকে যাচ্ছে না।
এখন অনেকটা রাত হয়ে গেছে, সন্ধ্যার থেকে রাত হয়েই গেছে বলতে পারি। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কখন গিয়ে পৌঁছই ফিনিক্স মার্কেট সিটি যেটা মলটা আছে। তো দেখা যাক, রাস্তায় এখনো একটু একটু বৃষ্টি পড়ছে, তো I just hope কি আমরা তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাই।
phoenix mall
চলো ফিঙ্গার্স ক্রসড, ততক্ষণে পৌঁছে কথা বলছি।
এটা পড়ছে কেন এরা?
এই তো বৃষ্টি বেশ ভালোই পড়ছে, চারিদিকে জল। চলো ভেতরে যাই। আমরা এবার এখন নিচে এসেছি, দেখা যাক কি কি নতুন জিনিস দেখবো। এখানে সব উজানের শুরু হয়েছে আবার এসকেলেটারে যাবার পর্ব। আর এখানে সোনু মামুনেরা সবাই আছে। বাবু যেও না, বাবু যেও না। হ্যাঁ যাবো যাবো, একটু পরে যাবো বাবু। এই বাবু যেও না, যেও না বাবা। আমরা এখন এখানে লাইফস্টাইলের সামনে দাঁড়িয়ে আছি, ভাবছি একটু গিয়ে কিছু জামা টামা দেখি। তো উজান মামির সাথে চললো, টাটা করো। বাহ, পরে আসছি তো এখানে ফিনিক্স মলে।
ছ বছর।
ছ বছর, এত বছর পরে ব্যাঙ্গালোরকে তো মিস করিস নিশ্চয়ই।
এইটাতে যাবে ওই রিলায়েন্স ডিজিটালে?
কেন? ওখানে এক কোটি টাকার টিভি দেখলাম, কিনবে তুমি? এক কোটি টাকা।
এক কোটি, এক কোটি পাঁচ লাখ।
এক কোটি পাঁচ লাখ।
শালা আর বোনাই চললো। যাও, এসে গেছে। হ্যাঁ বাই, কেমন লাগলো?
এখানে আমরা রিলায়েন্স ডিজিটালে একটা দেখেছি একটা ফ্রিজ, ফ্রিজেও একটা স্ক্রিন আছে এখানে। আর দামটা দেখেছো কিরকম? বাবা,
চার লাখ, চার লাখ, তিন লাখ
বাবু একটু দাঁড়াও, বাবু একটু দাঁড়াও।
হ্যাঁ ডিসপ্লে আছে।
গান গান চলবে।
কিনবি সোনু, কিনবি?
তিন লাখ।
কেন না, কিডনিটা বেচে দে,
আরে যেটা হোক চালাও না।
কিডনিটা বেচে দে।
আচ্ছা আচ্ছা চালাও।
টিভি হয়েছে, ওর দামটা খালি দেখো, কিন্তু সেরকম ডিসপ্লেটাও সেরকম, মানে কিছু বলার নেই, মানে মনে হচ্ছে যেন চোখের সামনে একদম নিজের কাছে চলে আসছে, মানে থ্রি ডি টাইপের একদম ফিল। ওয়াও। ফাইনালি এখন চলে এসেছি খাওয়ার জন্য। আজকে এসেছি রাজধানীতে, যেটা কি phoenix mall আছে। তো সোনু আমি আমরা অনেকদিন আগে খেয়েছিলাম, তো আজকে অনেকদিন বাদে আমাদের মেমোরিটা রিফ্রেশ হয়ে যাচ্ছে।
আমি তো খাবো, আমি তো
হ্যাঁ খাও। তো
ওরা কাপড় খাও বাবু, কাপড় খাও।
সবার জন্য একটা মেমোরি রিফ্রেশ হবে। উজান খালি সমোসা খাচ্ছে আর কিচ্ছু না। কেমন হচ্ছে খাবার? এই আমি ধরেছি এটা, এটা কিছু মিষ্টি দিয়ে এটা রুটি টাইপের করেছে, ভালো, বেশ টেস্টি খাবার। তোমাদের জন্য এখন ওই আম পান্না এনে রেখেছে, আমরস টাইপের, সবাই খাচ্ছে। হুম, কেমন হয়েছে জিৎ, কেমন হয়েছে সোনু, মামুন? এবারে মা বাবা তো ব্যস্ত খাবার। আর তুমি কেমন হয়েছে খাবার? আর তুমি বলো কেমন হয়েছে খাবার?